যখনই কোনো ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ওনার ডিরেকশনে কোনো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কোনো এলাকায় দেখতে পান যে কোনো শান্তি শৃঙ্খলা নষ্ট হওয়ার সম্ভাবনা রয়েছে বা কোনো দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এলাকার শান্তি শৃঙ্খলা বা কোনো সমস্যা দেখা দিতে পারে এরকম সম্ভাবনা রয়েছে, তো তখনই হচ্ছে একজন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট একটা নিষেধাজ্ঞা প্রদান করেন, একশো চুয়াল্লিশ ধারা জারি করে থাকেন। তো এই একশো চুয়াল্লিশ ধারা কখন জারি করে থাকেন সেটা এখন জানলাম, এবং একশো চুয়াল্লিশ ধারা কে জারি করে সেটাও জানলাম। এবার আমরা জানবো যে একশো চুয়াল্লিশ ধারা যদি কেউ ভঙ্গ করে ফেলে বা একশো চুয়াল্লিশ ধারার নিষেধাজ্ঞা সেটা না মেনে কেউ যদি ওই নির্দিষ্ট এলাকায় প্রবেশ করে ফেলে, তো সেক্ষেত্রে তার কি শাস্তি হতে পারে, তার জন্য কি আইনের শাস্তির ব্যবস্থা রয়েছে। তো সেক্ষেত্রে আমি বলবো যে কেউ যদি আমাদের ফৌজদারি কার্যবিধির একশো চুয়াল্লিশ ধারার আদেশ নিষেধাজ্ঞা যদি অমান্য করে, তখন